পৃথিবীতে যা কিছু ঘটনা ঘটে থাকে তার দুটি দিক থাকে, এক নম্বর খারাপ দিক আর দুই নম্বর ভালো দিক। সব কিছু ঘটনাই যে কাকতালীয় সেটা কিন্তু একবারেই নয়। এই ধরুন, এই যে গাছটি দেখছেন, এটির পাতা দুটি হলদে হয়ে গেছে। কেন হয়েছে? কারণটা তাহলে বলি শুনুন। বেশ কিছুদিন ধরে আমার শরীরটা খুব খারাপ থাকায় আমি এদের যত্ন নিতে পারিনি, সেই কারণেই এদের পাতা দুটি নষ্ট হয়ে গিয়েছে আর হলদেটে হয়ে গিয়েছে। এবার আমি যখন সুস্থ হয়ে এসেছি, দেখি এনাদের এই অবস্থা, কী করা যায়? নষ্ট তো হয়েই গেছে, কিন্তু সব যে নষ্ট বা খারাপের পেছনে খারাপটাই থাকে সেটা কিন্তু নয়।
খারাপের মধ্যেও আমরা ভালো কিছুর সৃষ্টি করতে পারি।
এবার বলবেন কী রকম? তাহলে দেখুন, পাতা দুটিই নষ্ট হয়েছে, কিন্তু একটা বেশি নষ্ট হয়েছে আর একটা একটু কম নষ্ট হয়েছে। যেটা বেশি নষ্ট হয়েছে সেটাতে একটু পাতাটার মধ্যে ছিদ্র থাকায় সেটাতে আমি কোনো ডিজাইন করতে পারবো না, কিন্তু যেই পাতাটা ভালো রয়েছে সেটাতে তো আমি কিছু করতেই পারি, তাই না? কারণ আমি তো রং তুলি নিয়ে আঁকিবুকি করতে ভালোবাসি, সেজন্যই এই পাতা দুটিকে দেখে, এই টুকটুকে হলদে রঙটা দেখে আমি আর নিজের হাতটাকে সামলে রাখতে পারলাম না। রং তুলি নিয়ে বসে পড়লাম হিজিবিজি কিছু আঁকিবুকি কাটতে, আর সেটা থেকেই সৃষ্টি হলো এই কলকাটা। কলকাটা কোনো কিছু ভেবে আঁকতে বসিনি, মনের মধ্যে যেদিকে যেই টান টানতে ইচ্ছে করেছে তুলিও সেদিকেই চলেছে। এই যে বললাম দুটি কারণ থাকে, এক খারাপ এক ভালো। ওই পাতাটাকে তো আমি চেয়েও ভালো করতে পারিনি, কিন্তু যেটিকে পেরেছি সেটিকে রং তুলি দিয়ে আমি সাজিয়ে তুলেছি। এরপর বলুন যে দুটো খারাপের মধ্যে কিছু তো একটা ভালো করতে পেরেছি।
তাহলে নিশ্চয়ই বুঝতে পারলেন আমার এই পাতা দুটি নষ্ট হয়ে যাওয়ার আসল কাহিনী।
এই অযত্নের কারণেই যেমন গাছটার ক্ষতি হয়েছে, তেমনই আমাদের এই অযত্নের কারণেই কত শত বন্ধুত্ব, কাছের মানুষদের অযত্নের ফলে কত সম্পর্ক নষ্ট হয়ে যায়। সেজন্য সবাই খেয়াল রাখবেন কাছের মানুষদের যত্নে রাখার, যাতে এরকম নষ্ট না হয়ে যায়। আর এই ডিজাইনটা করার পরে আমার টেবিলের সৌন্দর্যটা একটু বেশিই বেড়ে গেছে মনে হচ্ছে।